স্ক্রু ড্রাইভারের যে জগৎ আছে, এই electric screwdriver screwdriver সবাই কম বেশি ইউজ করি। যারা রেগুলার বেসে স্ক্রু ড্রাইভার ইউজ করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা।
নিয়ে এসেছি Electric Screwdriver মেশিন। আমরা এটা দিয়ে খুলবো এবং লাগাতে দুটোই পারবো,
আচ্ছা হ্যাঁ, এই যে আরেকটা বিষয় আছে, এটা খোলা লাগানো মানে দুইটাই করতে পারবেন, জাস্ট একটা সুইচ দিলেই হবে।
লাগিয়ে গেছে।
ভয়ঙ্করভাবে বসছে
খুবই একটা মনে করেন যে আমরা এটাকে মাখন স্ক্রু মেশিন বলি।
মাখন,
হ্যাঁ জি, এটা একবার খুবই ভালো এবং খুবই রেয়ার আইটেম। জি ভাই দেখেন, তাহলে স্পিড আমরা কমাতে বাড়াতে পারবো।
খুব শক্তপোক্ত। আচ্ছা মানে স্পিড কমানো বাড়ানো যাবে। আচ্ছা আচ্ছা,
জি জি, কি একবার সবচেয়ে বেস্ট কোয়ালিটির স্ক্রু মেশিন নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের ক্যামলি ব্র্যান্ডের মেশিনটি। ভাই এটা ভয়ঙ্কর জিনিস বলতে কি, এটা হচ্ছে যে কি আপনার একটা এয়ার স্ক্রু মেশিন। এটা এক ধরনের স্ক্রু ড্রাইভার মেশিন যেটা আপনার কম্প্রেসারের বাতাসের মাধ্যমে চলবে।
হুম, বাতাসে চলে। আপিল ড্রিল, এটা কি যারা ওই ক্রাফটিং এর কাজ করে ছোটখাটো তাদের জন্য?
জি, তবে ছোটখাটো আপনার এখানে ছিদ্রর কাজ, ঘষা ঘষা মাজার কাজ, কাটাকাটির কাজ, এটা দিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
কর্ডলেস ড্রিল মেশিন, এই হ্যানা কোম্পানি কর্ডলেস ড্রিলটি যতজনে নিয়ে গেছে সবাই এটা খুবই ভালো রেজাল্ট দিচ্ছে বা খুবই ভালো সুপারিশ করছে বা সুনাম করছে।
আচ্ছা আচ্ছা,
এই এই মেশিনটা আপনার আসলে অনেক ভালো কোয়ালিটির মেশিন। এটা দিয়ে মনে করেন যে কি আপনার তিন থেকে চার ঘন্টার মতো টানা কাজ করা যায়। এবং কি এটা আপনার।
তিন থেকে চার। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা সরাসরি চলে এসেছি আপনার নবাবপুর। এখন সবাই আমরা জানি কম বেশি যে ইলেকট্রিক আইটেম নিতে হলে কিন্তু নবাবপুর চলে আসতে হবে। তো আজকে এইরকমই একটা দোকানের সন্ধান দিতে এসেছি, যেখানে আমরা আজকের বিষয় মানে প্রসঙ্গ হবে হলো electric screw screwdriver, electric সব electric screwdriver, cordless, cord সহ সবগুলো আছে। আজকে এগুলো বিষয়ে আলোচনা করবো, আমাদের সাথে থাকবেন হিমেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। এখন ভাই সকাল সকাল শুরু হয়ে গেল ভিডিও, আজকে কি কি দেখাবেন ভাই?
ভাইয়া আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি আপনার Electric Screwdriver মেশিন।
হ্যাঁ
আমরা অনেকেই আপনার বিভিন্ন আপনার ফিটিং এর কাজের সাথে জড়িত আছে, যেমন ধরেন আপনার বিভিন্ন খেলনা সামগ্রী, কাঁচামাল আমরা একসাথে করে এরপর আমরা ফিটিং করে করে আমরা ওইগুলো বাজারজাত করি।
রাইট, ম্যানুয়াল করতে গেলে ভাই অনেক সময়, অনেকগুলো প্যাচ।
ম্যানুয়াল করতে গেলে অনেক সময় লেগে যায় এবং কি আপনার হাতেও ব্যথা হয়ে যায়।
রাইট,
ওই সুবিধার্থে আমরা নিয়ে এসেছি Electric Screwdriver মেশিন। এই স্ক্রুড্রাইভার মেশিনে কিছুই করতে হবে না, জাস্ট আপনার মাথায় আপনার এটা এই আপনার স্ক্রুড্রাইভার অনুযায়ী এই আপনার এ করে দিবেন, স্ক্রু অনুযায়ী বিট বসিয়ে দিবেন।
হুম হুম, বিট বসায় নিলেই হবে।
এরপরে জাস্ট আপনার এই স্ক্রুর উপর ধরে ধরে আপনি খুলতে পারবেন, খুলে যাবে।
আচ্ছা, আরে এ তো খুব দ্রুত খুলে গেছে, মানে পাওয়ারফুল।
হুম, এবং এটা আমার ম্যাগনেট সিস্টেম, এটা আপনার এই আমাদের বিটে ম্যাগনেট আছে, ম্যাগনেট দিলেও আপনি সুন্দর করে করতে পারবেন।
আচ্ছা, ওই হালকা যে ম্যাগনেটিক একটা টান থাকে ওটা এটার মধ্যে বিটের মধ্যে আছে।
জি জি জি, এখানে এখানে বিভিন্ন আপনার কোম্পানির বিভিন্ন মডেল আছে, এগুলো সবগুলো মডেলে আপনার মোটামুটি একটা থেকে একটা আপনার কোয়ালিটি ফুল আর কি।
আচ্ছা মানে আচ্ছা ভাই, সবগুলোই তো ইলেকট্রিক, মানে এতগুলো মডেল, মানে কোনটার ধরন কি একটু বলেন।
যেমন ধরেন এটা হচ্ছে যে আপনার এইটি ফোর মডেলের একটা স্ক্রু মেশিন।
হুম হুম,
এটা হচ্ছে যে আমরা যারা আপনার ছোটোখাটো সূক্ষ্ম কাজের জন্য আপনার স্ক্রু ড্রাইভার খুঁজতেছি বা আমাদের ক্যারি করতে সুবিধা বা ধরতে সুবিধা ওই ওই স্ক্রু মেশিন খুঁজতেছি, তাদের জন্য আমাদের এইটি ফোর স্ক্রু মেশিনটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অ্যাডাপ্টার দিয়ে চলে না?
যে এটা ডাইরেক্ট ইলেকট্রিক লাইন দিয়ে দিবেন, এটা আপনার সুন্দর করে জাস্ট কাজ করবেন বা যে কোনো কিছু ফিটিং করবেন, স্ক্রু লাগাবেন।
আচ্ছা আচ্ছা, ভাই যেহেতু ভিতরে ভিতরে তো মোটর আছে না, মোটর আছে যেহেতু, তার মানে নষ্ট হওয়ার একটা সুযোগ থাকে ভাই।
হ্যাঁ ভাই, ভিতরে মোটর আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে কি?
জি ভাই, এটা আমাদের আমাদের প্রত্যেকটা মেশিনে আপনার তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর যেহেতু এগুলো আপনার একটু মানে কম রেয়ার আইটেম বা একটু আপনার ছোট আইটেম বা সূক্ষ্ম আইটেম, ওটার জন্য আপনার এগুলো আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, ওকে। হুম এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা ঠিক আছে, এই গেল একটা মডেল,
এটি ফোর, এটা বাজার মূল্য হচ্ছে যে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি জি, যারা পাইকারি নিতে চায় তারা পাইকারিও নিতে পারবে, যারা খুচরা নিতে চায় খুচরাও নিতে পারবে।
আচ্ছা ভাই পাইকারি নিলে একটু কমায় রাখা যাবে না?
জি ভাইয়া, কিছুটা অল্প কিছুটা আমরা হাতে রাখছি যেন আমাদের থেকে পাইকারিও অন্যান্য কাস্টমাররা নিতে পারে।
নিতে পারে, পাইকারি যত কোয়ান্টিটি লাগে নিতে পারবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, এই গেল।
এছাড়া হচ্ছে আপনার আরেকটা স্ক্রু মেশিন আছে, এটা হচ্ছে কি আপনার সবচেয়ে লো প্রাইসের ভিতর। এটা হচ্ছে যা যা আপনার বাজার একটু কম বা যা যা আপনার লো প্রাইসের ভিতর।
ভাই লো প্রাইস বলতেছেন, কিন্তু এটা দেখে আরো বেশি মানে ভয়ঙ্কর লাগতেছে।
এটা আপনার স্টিল বডি, স্টিল বডি।
আচ্ছা এই কারণে
এটা আপনার এই স্ক্রু মেশিনটার দাম পড়বে হচ্ছে কি আপনার মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা খুচরা নিতে চাই মানে পাইকারি নিতে চাইতেছে তাদের, আচ্ছা ঠিক আছে, এই গেল
পাইকারি নিতে চায় কিছুটা কম ধরবো। এরপরে যেটা আছে এটা আপনার এইটি ফাইভ মডেলের একটা মেশিন, যেটা ভিন্ন কালারের। আমাদের এই স্ক্রু মেশিনটির দামও আছে আপনার পঁচিশশো টাকা। আর যেটা এখন বর্তমান মার্কেট প্রাইস আমরা রেখেছি আপনার বাইশশো টাকার মতো।
পঁচিশশো, বাইশশো টাকা হলে এটা নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা ভাই পাওয়ারফুল হবে তো?
এরপরে যেটা আছে, জি ভাই জি ভাই, আমি তো এটা খুলে দেখাইছি আপনাকে, এখন এটা আমি লাগিয়ে দেখাই।
অনেক সময় দেখা যায় যে আপনার যথেষ্ট শক্ত।
আমরা এটা দিয়ে খুলবো এবং লাগাতে দুটোই পারবো।
আচ্ছা হ্যাঁ, এই যে আরেকটা বিষয় আছে, এটা খোলা লাগানো মানে দুইটাই করতে পারবেন, জাস্ট একটা সুইচ দিলেই হবে।
লাগিয়ে গেছে।
ভয়ঙ্কর ভাবে বসছে। আচ্ছা এই এইটা পুরো সম্পূর্ণ কর্ডলেস, এটা ব্যাটারিতে চলিত।
এটা হচ্ছে আমাদের কর্ডলেসটা, এটা সম্পূর্ণ কর্ডলেস, ব্যাটারি দিয়ে চলবে।
ব্যাটারি কি একটাই আসবে সাথে ভাই?
এটার সাথে ব্যাটারি আমরা এক মেশিনের সাথে একটাই আছে, তবে চাইলে আলাদাভাবে এক্সট্রা ভাবে কিনে নিতে পারবে।
আচ্ছা মানে যাদের কাজ বেশি তারা চাইলে ব্যাটারি কিনে নিতে পারবে। আচ্ছা চমৎকার।
জি জি।
আচ্ছা এরপরে পঁচিশশো টাকা ব্যাটারি সহ, এটা পঁচিশশো টাকা।
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। জি জি,
চমৎকার। তো এ ভাই এখন এই পর্যন্ত এটা দেখলাম, এটা দেখলাম, এটা দেখলাম।
দেখলাম। জি।
আচ্ছা এই যে এগুলো বাকি ভাই।
এরপরে যেটা আছে এটা হচ্ছে ক্যামেলো কোম্পানি। এটি খুবই একটা মনে করেন যে আমরা এটাকে মাখন স্ক্রু মেশিন বলি।
মাখন
হ্যাঁ জি, এটা একবার খুবই ভালো এবং খুবই রেয়ার আইটেম।
ভাই এখানে কি লাইন আছে ভাই? একটা ইলেকট্রিক তো মানে এটা তো দেখলাম, এটা ব্যাটারি চালিত, আপনার খুব শক্তপোক্ত।
জি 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 ভাই দেখেন।
একটা একটু দেখি।
জি, আর আমরা প্রত্যেকটা মেশিনের সাথে দুইটা করে বিট দেওয়া থাকবে, চাইলে এ থেকেও বড় ছোট বিট আপনারা কিনতে পারবেন আমাদের থেকে।
আর বিট কি ভাই সাথে কোনো আসবে? দুইটা করে থাকবে। আচ্ছা এই গেল বিট,
এই হলো আপনার স্ক্রু,
লাইন দেওয়া নেই।
এই দেখুন।
আচ্ছা এটা আরো বেশি পাওয়ারফুল।
হ্যাঁ, আমরা চাইলে এখানে রেগুলেটরও আছে, আমাদের প্রত্যেকটা অ্যাডাপ্টার আপনার রেগুলেটর আছে, চাইলে স্পিড আমরা কমাতে বাড়াতে পারবো।
আচ্ছা মানে স্পিড কমানো বাড়ানো যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি জি। এটা হচ্ছে ক্যামলি ব্র্যান্ডের। এই ক্যামলি ব্র্যান্ডের মেশিনটার দাম পড়বে, জি জি, এই ক্যামলি ব্র্যান্ডের মেশিনটার দাম পড়বে হচ্ছে উনত্রিশশো টাকা।
সেই রকম পাওয়ার।
যারা মনে করেন যে কি একবার সবচেয়ে বেস্ট কোয়ালিটির স্ক্রু মেশিন নিতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ক্যামলি ব্র্যান্ডের মেশিনটি।
উনত্রিশশো।
ক্যামলি ব্র্যান্ডের মেশিন আমাদের কাছে দুইটা মডেল আছে, একটা এইটি ফাইভ, একটা এইটি ফোর।
আচ্ছা
এইটি ফোর এর, জি জি, যেটা এইটি ফোর ওটা আপনার পঁচিশশো টাকা মার্কেটে ছাড়তেছি, আর যেটা আপনার এইটি ফাইভ এটা বর্তমান ভিডিওর জন্য এটা সাতাশশো টাকা পর্যন্ত আমরা রাখতে পারবো।
এইটি ফাইভ, একটা এইটি ফোর। সাতাইশশো পর্যন্ত করতে পারবেন ভাই।
জি,
আচ্ছা, মোটামুটি সবগুলোতেই টুকটাক ডিসকাউন্ট দিয়ে দিতেছেন।
ডিসকাউন্ট দিয়ে দিব। এছাড়াও আপনার এখানে এইটি ফাইভ আছে, এইটি সিক্স আছে।
আচ্ছা, সর্বোচ্চ যতটুকু দেওয়া সম্ভব।
এইটি ফাইভেরটা হচ্ছে কি আপনার বাইশশো টাকা, এইটি সিক্সটা হচ্ছে চব্বিশশো টাকা।
হুম হুম চব্বিশশো টাকা।
জি জি
আচ্ছা ভাই, এই ভয়ঙ্কর জিনিসটা কি?
ভাই, এটা ভয়ঙ্কর জিনিস বলতে কি, এটা হচ্ছে যে কি আপনার একটা এয়ার স্ক্রু মেশিন। এটা এক ধরনের স্ক্রু ড্রাইভার মেশিন, যেটা আপনার কম্প্রেসারের বাতাসের মাধ্যমে চলবে।
হুম বাতাসে চলে। আচ্ছা ভাই, বাইকের শপে আর কি রিপেয়ারিং শপে এই জিনিসটা দেখা যায়।
এইসব জিনিসটা থাকে। জি
আচ্ছা, এটা তো ভাই ভয়ঙ্কর পাওয়ারফুল।
জি,
আমি যতটুকু জানি এটা আর কি বাতাসের স্পিডে চলে। এগুলোর দাম কিরকম ভাই?
এটার দাম হচ্ছে যে কি আপনার মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, একবার মাত্র হোলসেল প্রাইস।
ইলেকট্রিক স্ক্রুড্রাইভারের থেকেও এটার দাম কম, যদিও এটা কম এয়ার কম্প্রেসারে চলে,
জি ভাই, এটা মার্কেটে আরো বেশি বিক্রি হয়, ষোলোশো, সতেরোশো, আঠারোশো এরকম বিক্রি হয়। তো যেহেতু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, ওই দামটা এত একটু কমাই দিতে পারতাছি।
আরো কমায় রাখলেন। আচ্ছা ভাই, আচ্ছা এইখানে গেল Electric Screwdriver, এই একটা ধরন গেল।
জি জি, এটাকে আমরা বলেছি যে কি আপনার বেবি ড্রিল অথবা মিনি পেন্সিল ড্রিল।
এইটা কি ভাই? আচ্ছা, মিনি পেন্সিল ড্রিল।
তবে জি, তবে
এটা কি যারা ওই ক্রাফটিং এর কাজ করে ছোটখাটো তাদের জন্য?
ছোটখাটো আপনার এখানে দেখেন, এখানে আপনার অনেকগুলা বিট দেওয়া আছে এরকম প্লাস্টিকের, এরকম প্লাস্টিকের ছোটখাটো ছিদ্র করে করে আপনার বিভিন্ন স্ক্রু লাগাতে পারবেন, বসাতে পারবেন।
আচ্ছা
এটা দিয়ে এক কথা হচ্ছে ছিদ্রর কাজ, ঘষা ঘষা মাজার কাজ, কাটাকাটির কাজ, এটা দিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা যারা ওই যে মিনিয়েচার প্রোডাক্টস বা বিভিন্ন প্রজেক্ট বানায় মূলত তাদের জন্য।
জি জি, তাদের জন্য এটা, এটার দাম হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটার দাম কিরকম পড়বে ভাই?
তবে বিলের জন্য পঞ্চাশ টাকাটা ছাড় দেবো আমরা, চোদ্দশো টাকা করবো।
আচ্ছা, চোদ্দোশো টাকা, একদম বরাবর চোদ্দোশো টাকা রাখা যাবে, একদম সব বক্স সহ অ্যাডাপ্টার সব সহ। আচ্ছা, এই গেল ভাই।
জি,
এই পাশে আসি, এইগুলো আমরা দেখে ইউজ টু, এগুলো কিন্তু একটু রেয়ার, এগুলো কিন্তু আমরা সবসময় দেখি। এইটার থেকে কি ভাই এটার পাওয়ার বেশি?
এটা পাওয়ার বেশি। এটা দিয়ে দেখেন এখানে আপনার অনেকগুলা আপনার কিট ইয়া দেওয়া আছে, যেমন ধরেন এটা হচ্ছে, হ্যাঁ এটা দিয়ে ড্রিল ছিদ্র কাজ করতে পারবে, স্ক্রু খুলতে পারবে, লাগাতে পারবে, নাটও খুলতে পারবে, লাগাতে পারবে, এবং কি চিপা চাপায়, বিভিন্ন চিপা চাপা যদি আপনার মেশিন ঢুকতেছে না, ওরকম চিপা চাপা স্ক্রুগুলো খোলার জন্য আপনাকে দেওয়া হয়েছে একটা সুন্দর একটা স্প্রিং।
আচ্ছা, এটা কি ড্রিলও করতে পারবে নাকি? আচ্ছা, ও ওয়াও, দেখি ভাই এটা একটু বের করে দেখি না। মানে এটা হলো যে টাইট স্পট যেই জায়গাগুলো আছে যেখানে আর কি হাত পৌঁছাইতে পারে না বা কোনো স্ক্রু ড্রাইভার পৌঁছায় না,
হ্যাঁ, যেমন ধরেন আমি এই দেখেন এখানে মনে করেন একটা স্ক্রু আছে, আমি মেশিনটা ঢুকাতে পারতেছি না, তখন আমরা এটা এখানে ফিটিং করে জাস্ট এইভাবে দিয়ে এভাবে লাগিয়ে দিলে এটা আপনার অটোমেটিক খুলে নিয়ে চলে আসবে।
কাজ হয়ে যাবে। ওয়াও, চমৎকার তো।
জি,
আচ্ছা, এই এইটা হলো মাকিতা।
এটা হচ্ছে মাকিতা ব্র্যান্ডের, তবে এটা হচ্ছে চায়না মাকিতা, মানে আপনার কম দামি মাকিতা আর কি।
আচ্ছা, এটা একটু বাজেটের মধ্যে আছে। কিরকম দাম পড়বে ভাই এটার?
এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওয়াও, পঁচিশশো টাকা পুরো সেট আপ।
জি জি,
আচ্ছা, আর আরেকটা দেখতে পারতেছে ভাই, এটা একটু বেশি হেভি মনে হইতেছে।
এটা হচ্ছে হায়না কোম্পানির। দেখেন হায়না কোম্পানির অন্যান্য মেশিন আমাদের কাছে আছে, এবং কি হায়না
মেশিনের কথা বললে এখানে পুরো দোকান ভর্তি মেশিন মেশিন আর বিভিন্ন প্রোডাক্টস দিয়ে। যারা এই ড্রিল বাদেও যারা অন্যান্য প্রোডাক্ট চাইতেছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন শহীদ এন্টারপ্রাইজে।
জি জি,
আচ্ছা, এই হাতেরটা কোনটা আছে ভাই এটা?
এটা হচ্ছে হায়না কোম্পানির কর্ডলেস ড্রিল মেশিন। এই হায়না কোম্পানির কর্ডলেস ড্রিলটি যতজনে নিয়ে গেছে সবাই এটা খুবই ভালো রেজাল্ট দিচ্ছে বা খুবই ভালো সুপারিশ করছে বা সুনাম করছে।
আচ্ছা,
এই এই মেশিনটা আপনার আসলে অনেক ভালো কোয়ালিটির মেশিন। এটা দিয়ে মনে করেন যে কি আপনার তিন থেকে চার ঘন্টার মতো টানা কাজ করা যায়, এবং কি এটা আপনার জি, এবং কি এটা আপনার সহজে নষ্ট হয় না।
তিন থেকে চার ঘন্টা।
এখন পর্যন্ত আপনাদের একটা কাস্টমার আছে যিনি আমাদের থেকে মেশিনগুলো সচরাচর নিয়ে যায়, ওনার মেশিন একটা সর্বোচ্চ প্রথম যেটা নিয়েছিল ওটা আমাদের থেকে দুই বছর আগে নিয়েছিল, এখন পর্যন্ত ওটা চলতেছে।
আচ্ছা, হুম, চলতেছে, চমৎকার।
তবে এইসব
মানে যদি কাস্টমার রিভিউর কথা বলি তাহলে দুই তিন বছর অনায়াসে সেটা চলে যাবে, কোনো অসুবিধা হবে না মাঝখান দিয়ে।
জি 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 জি
আচ্ছা, এটার কি সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই?
জি ভাই, এটা আরো তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
এটারও তিন বছরের আছে। আচ্ছা,
আর এটার দামটা পড়বে হচ্ছে কি আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো, আটত্রিশশো টাকায় ভাই এত ভালো প্রোডাক্ট বন্ধ হয়ে গেল কেন?
জি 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 ভাই, এটা মার্কেটে আমরা পঁয়তাল্লিশশো, বিয়াল্লিশশো, আটচল্লিশশো টাকা বিক্রি হয়।
তাহলে এই গেল আপনার, এটার সাথে কি দুইটা ব্যাটারি আসবে না?
জি ভাইয়া,
আচ্ছা, এই যে ব্যাটারিগুলো, ওকে, লিথিয়াম ব্যাটারি, এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি, চমৎকার দুটো লিথিয়াম আয়ন ব্যাটারি অ্যাডাপ্টার সহ।
লিথিয়াম ব্যাটারি এগুলো সব,
আর এই যে এখানে অনেকগুলো বিট স্ক্রু আনস্ক্রু করা সব যন্ত্র দেয়া আছে। এটার প্রাইস পড়বে কই ভাই, কত বললেন যেন?
এটা আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আজকে দর্শক সবাইকে দেখালাম যে স্ক্রু ড্রাইভারের যে জগৎ আছে, এই electric screw driver, screw driver সবাই কম বেশি ইউজ করি। যারা রেগুলার বেসে স্ক্রু ড্রাইভার ইউজ করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। এই যে ইলেকট্রিক স্ক্রু ড্রাইভারের মধ্যে যে কোনোটা আপনারা যোগাযোগ করে নিতে পারেন, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, অথবা যদি সশরীরে আসতে চান, ভাই কোথায় আসতে হবে সশরীরে আসতে হলে?
সরাসরি আসতে হলে আসতে হবে আপনাকে ঢাকার নবাবপুর রোড। নবাবপুর রোড আমাদের দুইটা শোরুম আছে, একটা হচ্ছে আপনার বিয়াল্লিশ নম্বর মার্কেট, একটা হচ্ছে আপনার একশো বাষট্টি নম্বর মার্কেট। যেটা একশো বাষট্টি নম্বর মার্কেটটা আপনারা গুলিস্তান দিয়ে আসার সময় এটা আগে পাবেন, আর আপনারা যদি সদরঘাট হয়ে আসেন তাহলে সেক্ষেত্রে আমাদের বিয়াল্লিশ নম্বর মার্কেটটা আপনারা আগে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যে দিক থেকে আসে একটা পাবে।
জি জি,
আচ্ছা, বিয়াল্লিশ নম্বর শপে আসলে কিন্তু সরাসরি আপনার দাউদ সেন্টারের ভিতরে কিন্তু আপনার শহীদ এন্টারপ্রাইজ, আপনার এখানে এসে শুধু যে স্ক্রু ইলেকট্রিক স্ক্রু ড্রাইভার পাওয়া যায় এমন না, অনেক অনেক ইকুইপমেন্টস পাওয়া যায়।
আমাদেরকে পেয়ে যাবে।
ভাইয়ের আরো ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে পছন্দ করে নিতে পারেন।
চাইলে ঘরে বসেও ঘরে বসে অর্ডার করে নিতে পারবে। নাম জি জি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব, মা হাতে টাকা পরিশোধ করবেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
ঘরে বসে অর্ডার করে নিতে পারেন ভাই, কুরিয়ার সার্ভিসে দিয়ে আসতে পারবেন। চমৎকার, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
না।
চমৎকার। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।